হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন। দেখুন, এখানে যে কার্গো ভিলেজ রয়েছে, যেখানে মূলত আমদানিকৃত পণ্যগুলো মজুত করে রাখা হয়, সেই জায়গাটিতে আগুন লেগেছে। দুপুর দুটো ত্রিশ মিনিটে ফায়ার সার্ভিস প্রথম দিকে খবর পায় এবং সেখানে পাঁচটি ইউনিট কাজ করে। পরে অতিরিক্ত আরও ইউনিট নিয়ে আসেন তারা, কারণ আগুন নেভানো সম্ভব নয়। প্রথম দিকে যদিও কিছুটা কমতি দেখা গিয়েছিল, তবে মধ্যপথে কিন্তু সেটি আরও ধোঁয়ার কুণ্ডলী বেড়ে গেছে। সেই স্পষ্ট ধারণা থেকেই বোঝা যাচ্ছে যে আগুনের তীব্রতা সেটি আরও বেড়েই চলছে। চারদিকে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, বিমান বাহিনী সবাই একত্রে কাজ করছে এই অগ্নি নির্বাপন এবং উদ্ধার তৎপরতায়। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস কিংবা এখানকার কোনো কর্তৃপক্ষ তারা আনুষ্ঠানিকভাবে বিবৃতি দেননি কিংবা কথা বলেননি, যার জন্য ভেতরে যে আসলে হতাহতের ঘটনা কিংবা ক্ষয়ক্ষতির চিহ্ন, ক্ষয়ক্ষতির পরিমাণ সেগুলো আমরা বলতে পারছি না। তবে ভেতরে যে আনসার বাহিনী সহ যারা উদ্ধার তৎপরতায় জড়িত ছিলেন তারা বের হয়ে আমাদেরকে জানিয়েছেন যে এই যে মজুত করার জন্য যে কার্গো ভিলেজটি রয়েছে, আমদানিকৃত পণ্যগুলো সেখানে রাখা হয়, সেই জায়গায় কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক দ্রব্য থেকেই এই আগুনের উৎপত্তি হয়েছে এমনটা ধারণা করছেন তারা। যদিও এখনও স্পষ্ট ধারণা দেননি ফায়ার সার্ভিস কিংবা অন্যান্যরা, তবে এমনটা ধারণা করা হচ্ছে। এখানে হাজার হাজার মানুষও কিন্তু তারা দেখছেন এই অগ্নিকাণ্ডের বিষয়টি, এবং আমরা শুরু থেকেই দেখেছি অগ্নি নির্বাপন একই সাথে উদ্ধার তৎপরতায় জড়িত আছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সহ সবাই একত্রে কাজ করছে। বাণিজ্য উপদেষ্টা তিনি কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন, তিনি পরিদর্শন করেছেন, তবে তিনি তার পক্ষ থেকে কোনো মন্তব্য কিংবা স্পষ্ট বিবৃতি সেটি আসলে দেয়নি এবং সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেননি। দেখুন, এখনও কিন্তু ধোঁয়ার যে কুণ্ডলী সেটি বেড়েই চলছে। এখন পর্যন্ত ছত্রিশটি ইউনিট একত্রে কাজ করছে এই অগ্নি নির্বাপনে। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটির কার্গো ভিলেজে আগুন লেগেছে। সে অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি চারদিকে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং পুরো বাংলাদেশের নজর যেন আজ এই বিমানবন্দরকে কেন্দ্র করে, এই অগ্নিকাণ্ডকে লক্ষ্য করে। দেখুন, এখানে বিমান বাহিনী, সেনাবাহিনী, আনসার, ফায়ার সার্ভিস সবাই একত্রে কাজ করছেন। আমরা শুরুর দিকে দেখেছি যে বিমানবন্দরের যে মূল প্রবেশ পথটি রয়েছে, সেই প্রবেশ পথে সেনাবাহিনী নির্দেশনা দিচ্ছেন এবং সাধারণ মানুষের প্রবেশে সীমাবদ্ধতা বেঁধে দিচ্ছেন, তারপরেই কিন্তু তাদেরকে প্রবেশ করতে দিচ্ছেন। এবং ইতোমধ্যেই বিমান কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন যে বিমান উঠা নামা একদমই বন্ধ। এই অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে বিমান ওঠানামা বন্ধ রয়েছে আপাতত।
একটু যদি দূর থেকে দেখাই যে এই ঠিক কার্গো ভিলেজ, ঠিক এই জায়গাটাতেই আগুন লেগেছে এবং ধোঁয়ার কুণ্ডলীগুলো দেখুন সেগুলো বেড়েই চলছে। বেলা দুটো ত্রিশ মিনিটের এই অগ্নিকাণ্ড ঘন্টার পর ঘন্টা পেরুচ্ছে, তবে এখনো সমাধানে যায়নি, অর্থাৎ নিভেনি পরিপূর্ণভাবে, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। মাঝখানে কিছুটা কমলেও এখন কিন্তু ধোঁয়ার কুণ্ডলী সেটাই বলে দিচ্ছে যে বেড়েই চলছে এই অগ্নিকাণ্ডের যে শিখা সেটি। দেখুন এখানে অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। শুরু থেকে সেনাবাহিনী এখানে সক্রিয় অবস্থানে রয়েছে এবং আমরা দেখেছি যে অতিরিক্তভাবে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য কিংবা গুরুতরভাবে কাউকে নিয়ে যাবার জন্য। সেই সাথে আমরা দেখেছি যে আরও যে প্রাথমিক সরঞ্জাম সেগুলো নিয়ে এসছে রেড ক্রিসেন্ট সহ অন্যান্য যে সামাজিক সংগঠনগুলো রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা এটাও দেখেছি যে ট্রাফিক সহায়তাকারী শিক্ষার্থী যারা রয়েছেন তারাই উদ্ধার তৎপরতায় কাজ করছেন। এখন পর্যন্ত মোট ছত্রিশটি ইউনিট কাজ করছে এই উদ্ধার তৎপরতায় এবং অগ্নি নির্বাপনে। বাংলাদেশের সাম্প্রতিক বেশ কিছু জায়গা আগুন লেগেছে, সেই জায়গা থেকে আপনি কি মনে করছেন মন্তব্যের ঘরে জানিয়ে দিন। দুদিন আগেই মিরপুরের অগ্নিকাণ্ড, আজকে বিমানবন্দরের অগ্নিকাণ্ড, সে জায়গা থেকে আপনার মন্তব্য কি? অগ্নি নির্বাপনের ক্ষেত্রে অনেকটা সহায়ক ভূমিকা হিসেবে কাজ করে ফায়ার সার্ভিস প্রধানত, এরপরে কিন্তু অন্যান্য বাহিনী। তো আমরা এখানে দেখছি যে ফায়ার সার্ভিস যতটা চেষ্টা করছেন তার পাশেই কিন্তু রয়েছে বিমান বাহিনী, নৌবাহিনী, একই সাথে আনসার, পুলিশ সহ সবাই একত্রে কাজ করছেন। এটাই সেই কার্গো ভিলেজ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই কার্গো ভিলেজে আগুন লেগেছে। দুটো ত্রিশ মিনিটের ঘটনা, চার ঘন্টা পেরুলেও এখনও কিন্তু আগুন নেভেনি পরিপূর্ণভাবে, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখানকার যারা রয়েছেন তারা।
বারবার কিন্তু ফায়ার সার্ভিসের অতিরিক্ত গাড়ি সেখানে নিয়ে আসা হচ্ছে। তাদের চেষ্টার কোনো কমতি নেই, তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা শুরু থেকে দেখেছি এবং একদম শুরুর দিকে যারা এখানে ছিলেন পার্শ্ববর্তী, তারা সবাই চেষ্টা করেছেন এই অগ্নি নির্বাপনে। আমরা এমনটাও জেনেছি যে যারা আনসার সদস্য রয়েছেন এবং ট্রাফিক সহায়তাকারী শিক্ষার্থী, তারা আমাদেরকে জানিয়েছেন যে প্রথম দিকে অগ্নি নির্বাপনের জন্য তারা চেষ্টা করেছেন এবং পার্শ্ববর্তী যে ক্যান্টিনগুলো রয়েছে সেখানে তারা পানি নিতে গেলে সেখানে পাঁচ লিটার পানি চারশো টাকা দিয়েও কিনতে হয়েছে, অর্থাৎ ফ্রিতে পাওয়া যায়নি, টাকা ছাড়া পানি দেননি ক্যান্টিনওয়ালা, তারা এমনটা অভিযোগ এনেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন যে বাংলাদেশে যে কোনো বিপদ মুহূর্তে সবকিছুর দাম বেড়ে যায়? এখানে চারদিকে সাধারণ মানুষও কিন্তু ভিড় করছেন। পুরো বিমানবন্দর এলাকা জুড়ে এখন চাঞ্চল্য এবং পুরো দেশে আলোড়ন তুলেছে এই ঘটনাটি। সেই ঘটনাকে কেন্দ্র করে চারদিকে নিরাপত্তা বাহিনী জোরদার করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী সবাই যৌথভাবে এখানে কাজ করছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারাও কাজ করছেন। দর্শক, এনামুল হক এনাম নিজস্ব ফেসবুক আইডি থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম রাজধানীর যে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, সেখানে কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ড, সেখানকার সর্বশেষ।